প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ভাইবা স্থগিত। প্রশ্ন ফাঁসের অভিযোগে দুই হাজার তেইশ সালের ঢাকা ও চট্টগ্রামের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ভাইবা পরীক্ষা স্থগিতের নির্দেশ দিয়েছেন high court. সেই সঙ্গে বিষয়টি তদন্তেরও নির্দেশ প্রদান করেন। এতে করে স্থগিত হয়ে গেল উত্তীর্ণ ছেচল্লিশ হাজার পরীক্ষার্থীর ভাইবা। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের high court বেঞ্চ এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে এ আদেশ দেন। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল। আর এই ফাঁস হওয়া প্রশ্নে অনেকে পরীক্ষা দিয়েছেন। ইতোমধ্যে তৃতীয় ধাপের পরীক্ষার ফলও প্রকাশিত হয়েছে। এ কারণে প্রকাশিত ফল নিয়েও প্রশ্ন ওঠে। প্রশ্ন ফাঁস হওয়ার ঘটনার তদন্ত ও পরীক্ষা প্রক্রিয়া স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেন ঢাকা ও চট্টগ্রামের কয়েকজন পরীক্ষার্থী। গত বছরের আটাইশ ফেব্রুয়ারি প্রথম ধাপে রংপুর, সিলেট ও বরিশাল বিভাগের ক্লাস্টার বিজ্ঞপ্তি প্রকাশ করে অধিদপ্তর। এরপর বাইশ মার্চ দ্বিতীয় ধাপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরে সতেরো জুন তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে পরীক্ষার তৃতীয় ধাপের তিন পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশ জেলার লিখিত পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করা হয়। এতে ছিচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। নির্বাচিতদের ভাইবা পরীক্ষা চলমান রয়েছে। মঙ্গলবার high court এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত করলেন। গত বছরের আটাইশ ফেব্রুয়ারি প্রথম ধাপে রংপুর, সিলেট ও বরিশাল বিভাগের ক্লাস্টার বিজ্ঞপ্তি প্রকাশ করে অধিদপ্তর। এরপর বাইশ মার্চ দ্বিতীয় ধাপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরে সতেরো জুন তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রথম ধাপে তিন লাখ ষাট হাজার সাতশো, দ্বিতীয় ধাপে চার লাখ উনষাট হাজার চারশো আটত্রিশ এবং তৃতীয় ধাপে তিন লাখ চল্লিশ হাজার প্রার্থী আবেদন করেন। বর্তমানে প্রায় আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে।